তোমার ছুটি কবে আসবে কখন বাড়ি আম্মু আমায় খুবকে চেষ্টাই দিয়েছি আরি আবার তোমার ছুটি কবে আসবে কখন বাড়ি আম্মু

আম্মু আমায় খুব গেছে তাই দিয়েছি আরিম খুব চেজিয়ে আম্মু ডাকে নিত্য বেলা ঘুমে আমার চোখ হলে না সপনাগরে খেলা খুব চেজিয়ে আম্মু ডাকে নিত্য বেলা ঘুমে আমার চোখ খোলে না সপনাগরে খেলা আম্মু